জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই। বর্হা পীড়াভিরামাং মৃগমদ তিলকং কুণ্ডলাক্রান্ত গণ্ডং কঞ্জাক্ষং কুম্ভ কণ্ঠ স্মিত সুভগ সাদরেণস্তবেন শ্যামং শান্তং ত্রিভঙ্গম রবিকর বসনাং ভূষিতং বৈজয়ন্ত বৃন্দাবনস্থং যুবতী শতবৃতম ব্রহ্ম গোপাল বেশম। হা কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। পাপ পাপ কাউকে ছাড়ে না, পাপ কাউকে ছাড়ে না। এমন জীব, এমনকি ভগবানকে পর্যন্ত পাপ খাতের করে না। পাপ করলে তার ফল ভোগ করতেই হবে, পাপ করলে তার ফল ভোগ করতেই হবে। সাধারণ জীব যারা, এরা তো পাপ করলে পাপের ফল ভোগ করতে হবে। এমনকি ভগবানকে পর্যন্ত পাপ খাতের করে না, পাপের ফল ভোগ করতে হয় ভগবানকে। যেমন ভগবান পাপ করলেন কি না, বালিকে পেছন থেকে তীর নিক্ষেপ করে বালিকে বধ করলেন, কিন্তু পেছন থেকে বাণ মারা এটা অন্যায়, অপরাধ, পাপ হলো। পাপ হলো, পেছন থেকে বালিকে বধ করেছিলেন, পাপ হলো। এই পাপের ফল ভোগ করতেই হবে, পাপের ফল ভোগ করতেই হবে, পাপের ফল ভোগ করতে হবে। কিভাবে ভোগ করলেন? এই পাপের ফলে যখন ভগবান দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রূপে আসলেন, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রূপে যখন আসলেন, ওই পাপের ফল ভোগ করবার জন্য বালির পুত্র অঙ্গদ, বালির পুত্র অঙ্গদ যদি প্রতিশোধ নিতে হয় তাহলে তার সঙ্গে মিশে দিয়ে কিভাবে প্রতিশোধ নিলেন, কিভাবে প্রতিশোধ নিলেন? বালির পুত্র অঙ্গদ এসে রামচন্দ্রের সাথে মিশে গেলেন, রামচন্দ্রের সাথে মিশে গেলেন। ভগবান তো প্রত্যেক যুগে যুগেই আসেন। তো বালির পুত্র অঙ্গদ যখন মিশে গেলেন, মিশে যেয়ে এমনভাবে রামের সঙ্গে মিশে যেয়ে যুদ্ধ বিগ্রহ করতে লাগলেন, সবকিছু করতে লাগলেন, আনুগত্য সেবা করতে লাগলেন। তো ভগবান রামচন্দ্র সন্তুষ্ট হয়ে বললেন, অঙ্গদ, তুমি একটা বর প্রার্থনা করো, তোমার সেবায় তোমার কার্যকলাপে খুব খুশি হয়েছি, বলো তুমি একটা বর প্রার্থনা করো। তো অঙ্গদ বলল, আমি এই বর চাই, আমি যেন তোমাকে মারতে পারি, আমি পিতার প্রতিশোধ নেব, পিতৃহত্যার প্রতিশোধ নেব, আমি যেন তোমাকে মারতে পারি।
এখন বর চাইলে তো দিতে হবে। বললেন তথাস্তু, তবে এই যুগে হবে না, দ্বাপর যুগে। দ্বাপর যুগে সেই অঙ্গদ হলো জরাবেদ, অঙ্গদ হলো জরাবেদ। ওই যে সেই সাম্য পেটে একটা লোহার মুসল বেঁধে সাধুদের, সাধুরা আসছিলেন, সাধুদের কাছে জিজ্ঞাসা করলেন, বলতো সাধুরা, এর পেটে যে এ যে গর্ভবতী, এর ছেলে হবে না মেয়ে হবে? সাধুর অপমান, সাধুর অপমান সহ্য করা যায় না, ভগবানও সহ্য করেন না। সবাকার উপদেষ্টা বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব সাধু হলেন জগতের সবার উপদেশ দেবে, তাদের অপমান চালাকি। সাধুরা বলে বসলেন, ওই পেটে যা আছে ওর দ্বারাই যদুবংশ ধ্বংস হবে। এই অভিশাপ দিলে চলে আসলেন। ওরা সব চলে এসে জানালেন কাকে? উগ্রসেনকে, যে এই এই কাণ্ড হয়েছে। তাহলে এক কাজ কর, ওটাকে পাথরে ঘষে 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 ওটাকে শেষ করে ফেল। তাই করলো। ঘষতে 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 সবই শেষ হয়ে গেল প্রায়। তো ওই ঘষার যে গেজা ফেনা, ওখানে হলো নল খাগড়া, ওই জায়গাটায় নল খাগড়া হলো। আর একটু যে অবশিষ্ট ছিল সেটুকু তার ঘষতে তো ফেলে দিয়েছে। ফেলে দিলে ওটা মাছে, বোয়াল মাছে খেয়েছিল। বোয়াল মাছে খেয়ে ও পেটের মধ্যে ছিল, ওইটা পেটের মধ্যে ছিল। যখন ছত্রিশ কোটি যদুবংশের কি হলো না, ছত্রিশ কোটি যদুবংশের ভেতরে দ্বন্দ্ব শুরু হলো। দ্বন্দ্বে মারা তো যাবে না, ওই নল খাগড়া উঠাইয়ে যাকে মারে সেই মরে যায়, যাকে মারে সেই মরে যায়। মরতে মরতে ছত্রিশ কোটি যদুবংশ শেষ। থাকলেন কৃষ্ণ। কৃষ্ণ ওই যে জরাবেদ, ওই সেই লৌহ খণ্ড দিয়ে তীর বানায়, তীরের মাথায় ওই ওই লোহাটুকু লাগাইছিলেন। যেদিন কৃষ্ণ চলে যাবেন, মানে মারা যাবেন, নিম্ব বৃক্ষের ডালে উঠে বসে আসেন। জরাবেদ দূর থেকে দেখে দেখছে হরিণ ভ্রমে ওই তীর নিক্ষেপ করেছে, শ্রীকৃষ্ণের চরণে লেগেছে। চরণে লাগলে শ্রীকৃষ্ণ ওই দিন অন্তর্ধান হলেন। সেটা ছিল মাঘ মাসের মাঘী পূর্ণিমা রবিবারের দিন দ্বীপ্রহরে শ্রীকৃষ্ণ এহ জগৎ থেকে চলে গেলেন। কোন পাপে? ওই যে বালির বধ। পাপ ভগবানকেও খাতের করে না। পাপ করলে সেই পাপ ভোগ করতেই হবে, কাউকে খাতের নেই, পাপ ভোগ করতেই হবে। জয় নিতাই।